মাত্র দশ বারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই কিন্তু পেয়ে যাবেন আপনার শখের চমৎকার দুই হাজার উনিশ বিশ মডেলের গাড়িগুলো আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো আমি আমার পুরো শোরুমটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতে দিতে হবে।
শুধু রিকন্ডিশন গাড়ি দেখাচ্ছি ব্যাপারটা এমন না, ইউজড কার কিন্তু অ্যাভেলেবেল গাড়ি আছে ইনশাল্লাহ।
জি, আগে অনেক গাড়ি আছে আমার কাছে, এখন আট দশটার মতো গাড়ি এখন আছে, আরো বাইরে কিছু গাড়ি আছে।
কতগুলো আছে ভাইয়া?
এবার যেহেতু বড় গাড়ি দেখাচ্ছি, একটু নোয়া গাড়িটাকে দেখা শেষ করি। এটা হচ্ছে কি নাম্বার করা গাড়ি, এটা না একদম ক্যাশ।
আচ্ছা, এটা হলো নাম্বার করা গাড়ি, এটা কোনো কিস্তি হবে না, ক্যাশ অন ডেলিভারি,
মডেল হচ্ছে দুই হাজার বারো এবং এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চোদ্দ সালে। এটাও কিন্তু two door power S I Noah এবং এটা এলপিজি করা রয়েছে।
two door power.
নিশান সানি, এটা তেরোশো সিসি একটা গাড়ি, দুই হাজার নয়ের মডেল এবং এটা রেজিস্ট্রেশনও দুই হাজার নয় সালে। এইসব গাড়িগুলো কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে। পেপারস আপ টু ডেট রয়েছে একদম পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত। premio গাড়ি দুই হাজার বারো মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, পুশ স্টার্ট, ইন্টেরিয়রটা হবে বিস্কিট কালার এবং পেপারস ছাব্বিশ সাতাশ সাল পর্যন্ত আপ টু ডেট রয়েছে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি একতা কারের পক্ষ থেকে। আমার শোরুমে ইউজ কার এবং রিকন্ডিশন কারের অনেক কালেকশন রয়েছে। আপনারা চাইলে ডাউন পেমেন্টে রিকন্ডিশন গাড়ি কিনতে পারেন। প্রথমে যদি ঠিকানাটা বলে দিই, মোহাম্মদপুর আদাবর থানার অপোজিটে একতা কার অবস্থিত, জাস্ট অ্যাপেক্সের গলিতেই কিন্তু পেয়ে যাবেন। সো অনেকগুলো গাড়ি আমার কাছে রয়েছে, ইউজ এবং রিকন্ডিশন, হিউজ রিকন্ডিশন গাড়ি কালেকশন রয়েছে। সো প্রথমে আমি রিকন্ডিশন গাড়ি দিয়ে শুরু করতে চাচ্ছি। এই গাড়িটা মাত্র দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে কিন্তু এই দুই হাজার বিশ মডেলের ফিল্ডার গাড়িটা আপনার হতে পারে। আমি যদি একটু পেছন দিক থেকে গাড়িটা দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে দেখেন পেছনের অবস্থা। এটা একটা হাইব্রিড ইউনিট। সো এখানে আপনার সিএনজি এলপিজি করার কোনো ধরনের কোনো দরকার নাই, জাস্ট নিয়েই বাম্পার করে চালাতে পারবেন। আমি যদি একটু নিচের দিকে দেখাই, এখানে কিন্তু দেখেন খুবই এই যে স্পেয়ার টায়ার রয়েছে। আপনারা ইউজ গাড়ি যদি কিনতে চান, দেখা যাচ্ছে অনেক সময় গাড়ি কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে কিনা, কালার হয়েছে কিনা, এই ধরনের কোনো ঝামেলা নাই। এবং আমার কাছে মনে হয় এখন এই যে বাজার চলছে, ইউজ গাড়ির তুলনায় কিন্তু রিকন্ডিশন গাড়ি অনেক কম টাকায় আপনি নিতে পারেন। এবার যদি গাড়ির ইন্টেরিয়রটা দেখাই, ইএক্স প্যাকেজের এই গাড়িটা মাত্র উনসত্তর হাজার কিলোমিটার চলেছে গাড়িটা এখন পর্যন্ত জাপানে, বাংলাদেশে এখন পর্যন্ত চলেনি গাড়িটা। হাইব্রিড ইউনিট, টায়ারটা দেখেন নতুন রিম লাগিয়েছি, দেখেন রিমগুলো দেখেন অসাধারণ কিন্তু রিম গাড়িটাতে রয়েছে, ইনস্টল করা রয়েছে, অরিজিনাল প্রজেকশন হেডলাইট রয়েছে। সো এই হচ্ছে গাড়ির সামনের দিকে বর্তমান অবস্থা। গাড়িটা পেয়ে যাবেন কোথায় তো বলেই দিলাম। সো পনেরোশো সিসির এই গাড়িটা আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে।
Model কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে দুই হাজার বিশ, এখনও রেজিস্ট্রেশন হয়নি। আপনি হবেন প্রথম মালিক যখন আপনি নেবেন। মাত্র দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে। প্রয়োজনীয় কিছু কাগজপত্র লাগবে, সেগুলো নিয়ে একটু বলি। আপনার লাগবে ট্রেড লাইসেন্স, টিন কি দামটা পড়বে, এটার দাম পড়বে মাত্র চব্বিশ লক্ষ বিশ হাজার টাকা।
টোটাল দামটা কত? টোটাল দামটা কত? চব্বিশ লক্ষ বিশ হাজার টাকার গাড়ি, কত টাকা ডাউন পেমেন্ট?
চব্বিশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা আপনার হতে পারে।
দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
যে কাগজপত্রগুলো লাগবে সেটা নিয়ে একটু কথা বলি। আপনার ইউজ গাড়ি মানে I mean recondition গাড়ির জন্য আপনাকে দিতে হবে আপনার N I D, trade licence, T I N certificate এবং ভালো একটা ব্যাংক স্টেটমেন্ট। এটা কিন্তু মূল বিষয়। এগুলো থাকলে আরও কিছু কাগজপত্র আছে, তবে এটাই কিন্তু মূল বিষয়। এগুলোই কিন্তু
আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিতে হবে।
জি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। সো এই পাশে যে গাড়িটা দেখাচ্ছি এটা ছিল একটা হাইব্রিড ইউনিট, এবার একটা নন হাইব্রিড দুই হাজার বিশ মডেলের নোয়া গাড়ি আজকে আপনাদের সাথে শেয়ার করছি।
ভাই রিকন্ডিশন কি এই দুইটাই না আরও আছে?
অনেক গাড়ি আছে আমার কাছে, অনেক অনেক গাড়ি আছে, চাইলে আসলে হাইয়েস্ট গাড়ি হিউজ কালেকশন আছে।
হাইয়েস্ট গাড়ি আছে,
Hiace black colour, super G L, G L, D X, Corolla Cross সহ আরও অনেক গাড়ি আছে আমার কাছে।
Corolla Cross,
নোয়া স্কোয়ার এবং ইয়ারিস ক্রস সব গাড়ি কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। এই গাড়িটা যদি বলতে চাই, এটা দুই হাজার সিসির একটা গাড়ি, এটা টু ডোর পাওয়ার, তবে এটা কি স্টার্ট। যারা হচ্ছে কি স্টার্ট গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এটাতে আবার যে বিষয়টা, এটা কিন্তু বেঞ্চ সিট রয়েছে। হ্যাঁ, চাইলে কিন্তু আপনারা এই ধরনের বেঞ্চ সিট গাড়িগুলো নিতে পারেন আমার কাছে। ইন্টেরিয়রটা দেখেন একদম, হ্যাঁ সেন্ট্রাল এসি রয়েছে এবং ড্যাশবোর্ডটা কিন্তু দুর্দান্ত চমৎকার একটা ডিসপ্লে রয়েছে।
সেন্ট্রাল এসি, ক্রুজ কন্ট্রোল আছে,
হ্যাঁ, ক্রুজ কন্ট্রোল আছে। এগুলো আসলে ইউজ গাড়িতে খুব একটা আসলে কি বলবো, আসলে সব কিছুই নতুন একদম। আপনি হবেন বাংলাদেশের প্রথম ব্যবহারকারী এই গাড়িটাতে। কি স্টার্ট এবং টু ডোর পাওয়ার
সুইচ পুশ করলে দরজা খুলবে, সুইচ টিপ দিলে দরজা লাগবে ইনশাআল্লাহ।
অবশ্যই খুলবে, অবশ্যই খুলবে লাগবে। এবার যদি একটু পেছন দিকে দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে পেছন দিকে বর্তমান অবস্থা, সেভেন সিট। এটা আমি একটু যদি,
এই দুইটা সিট কিন্তু ফোল্ডিং হবে। হ্যাঁ,
হ্যাঁ এভাবে করে কিন্তু আপনি চাইলে উঠে রাখতে পারেন এবং চাইলে মানুষ বেশি হলে ব্যবহার
আপনার লাকির যখন বেশি হবে তখন
অনেক বেশি হবে। এখানে স্পেয়ার টায়ার রয়েছে, যদিও সব গাড়িতে এখন টায়ার আসে না, এই গাড়িটাতে আসছে, অন্য অন্য গাড়িতে জেল আসে যেটা। সো যাই হোক, এই হচ্ছে দুই হাজার বিশ মডেলের নোয়া গাড়ি, কি স্টার্ট, টু ডোর পাওয়ার। এটার দাম পড়বে মাত্র ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটাও কিন্তু আপনি ডাউন পেমেন্ট পাবেন সতেরো থেকে আঠারো লক্ষ টাকা দিলেই কিন্তু আপনি
ছত্রিশ লক্ষ টাকার গাড়ি মাত্র সতেরো থেকে আঠারো লক্ষ টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন।
ডাউন পেমেন্ট দিলেই দিতে হবে।
শুধু রিকন্ডিশন গাড়ি দেখাচ্ছি, ব্যাপারটা এমন না, ইউজড কার কিন্তু অ্যাভেলেবেল গাড়ি আছে ইনশাল্লাহ।
জি, আগে অনেক গাড়ি আছে আমার কাছে, এখন আট দশটার মতো গাড়ি এখন আছে, আরো বাইরে কিছু গাড়ি আছে।
কতগুলো আছে ভাইয়া?
এবার যেহেতু বড় গাড়ি দেখাচ্ছি, একটু নোয়া গাড়িটাকে দেখা শেষ করি। এটা হচ্ছে কি নাম্বার করা গাড়ি, এটা না একদম ক্যাশ।
আচ্ছা, এটা হলো নাম্বার করা গাড়ি, এটা কোনো কিস্তি হবে না, ক্যাশ অন ডেলিভারি, এবং খুবই চমৎকার এই গাড়িটা। ভাইয়া এটা মডেল কত?
এটার মডেল হচ্ছে দুই হাজার বারো এবং এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চোদ্দো সালে। এটাও কিন্তু two door power S I Noah এবং এটা এলপিজি করা রয়েছে।
Two door power.
তো ইন্টেরিয়রটা যদি দেখানোর চেষ্টা করি, ইন্টেরিয়রটা বেশ ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই যে সেভেন সিটের গাড়ি, সো এই গাড়িটাও আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জাস্ট নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলেই আমি সর্বক্ষণিক রাত দুইটা পর্যন্ত চেষ্টা করব অ্যাভেলেবেল থাকার জন্য আর কি। আপনার ফোন অবশ্য হোয়াটসঅ্যাপে যদি একটু নক করেন তাহলে খুব বেটার হয়। এই যে টায়ারের অবস্থা বেশ ভালো কন্ডিশনে রয়েছে। ও আমি নতুন গাড়ি ইঞ্জিনগুলো দেখাই নাই, নতুন গাড়ি ইঞ্জিনগুলো দেখালে কিন্তু আরও দুর্দান্ত আপনারা ভালো লাগবে। সো এটা যদি একটু ইঞ্জিনটা দেখাই নাকি?
হ্যাঁ, বনেটটা টান দেন, ইঞ্জিন রুমটা দেখাই দিই। প্রজেকশন লাইট, এটা কি চাবি নাকি পুশ?
জি হ্যাঁ জি না, এটা পুশ স্টার্টার একটা গাড়ি, এসআই নোয়া, এটা দুই হাজার বারো মডেল,
এটা পুশ। ইঞ্জিন গিয়ারবক্স কি গাড়ির সাথে অরিজিনাল?
অরিজিনালটা রয়েছে। গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। এই এজগুলো দেখেন, এজগুলো দেখলেই বুঝতে পারবেন পেপার আপডেট রয়েছে এবং সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে হবে। নাম ট্রান্সফার ছাড়া আমরা কোনো গাড়ি সেল করি না এইখান থেকে, কারণ আসলে এখন যে বিআরটি নিয়ম করেছে অনেক বেশি জটিলতা রয়েছে। তবে খুব সহজ সরলভাবে নাম ট্রান্সফারটা করে কিন্তু আপনার গাড়িটা নিতে হবে। নাম ট্রান্সফার ছাড়া গাড়ি আমরা সেল করি না।
মডেল
দুই হাজার বারো মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার চোদ্দো সালে। সামনে এটা মোটামুটি ছিয়ানব্বই হাজার কিলোমিটারের মতো চলা।
কত হাজার কিলোমিটার চলেছে দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ না চাবিটা নাই, যাই হোক সবকিছু লেখা রয়েছে।
ও, চাবিটা এখানে নাই না? আচ্ছা ঠিক আছে।
সো এই হচ্ছে বর্তমান অবস্থা গাড়ি। সামনে ছিয়ানব্বই হাজার কিলোমিটার চলা, ছিয়ানব্বই হাজার কিলোমিটার চলা গাড়ি, পনেরো সিরিয়াল, মিরপুর বিআরটি।
কত হাজার কিলোমিটার চলেছে? ছিয়ানব্বই হাজার। যে কোনো জায়গায় চেক করায় নিতে পারবে
অবশ্যই নিতে পারবে, কোনো সমস্যা নেই। আসলে আপনার কাছে মনে হয় আরো অনেক বেশি ভালো বুঝতে পারবেন ভিডিও থেকে।
ভাইয়া। এটার দাম
ও এটার দাম পড়বে মাত্র তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস।
একটু এদিক ওদিক করে আমরা এই গাড়িটা সেল করব। এবার দেখা একটা আমরা নিশান সানি, এটা তেরোশো সিসি একটা গাড়ি, দুই হাজার নয়ের মডেল এবং এটা রেজিস্ট্রেশনও দুই হাজার নয় সালে। এইসব গাড়িগুলো কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে। পেপারস আপডেট রয়েছে একদম পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত। এটাতে সিএনজি ইনস্টল করা রয়েছে, সো আপনার সিএনজি এলপিজি কোনো কিছুই করতে হবে না গাড়িটাতে, নিয়েই জাস্ট চালাতে পারবেন, শুধুমাত্র নাম ট্রান্সফারটা করে নিতে হবে। এছাড়া গাড়িতে আর কোনো ধরনের কোনো কাজ নেই। এবার দাম পড়বে এটার মাত্র নয় লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটা মডেল কত? মডেল
মডেল দুই হাজার নয়, রেজিস্ট্রেশনও দুই হাজার নয় সালে,
আর দামও নয় লক্ষ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা, একদম নয় নয়।
সব নয় নয় মিলাইলেন ভাই, পঁচিশ হাজার বাদ দিলে তো পুরো নয় নয় হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, সেটা আসলে হয়তো বা আমি একটু এদিক ওদিক করে চেষ্টা করবো। এবার দেখাচ্ছি ল্যান্সার গাড়ি, এটা পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
মিটসুবিশি ল্যান্সার
এটা কিন্তু পনেরোশো সিসি একটা গাড়ি এবং এটা তেলের গাড়ি। এখন পর্যন্ত সিএনজি এলপিজি কোনো কিছু করা হয়নি। আপনি চাইলে এলপিজি করে নিতে পারেন। সিএনজির কথা এখন খুব একটা বলি না, কারণ সিএনজিতে অনেক বেশি লাইন ধরতে হয়, ঝামেলা। এর চেয়ে লিকুইড যদি আপনি ইউজ করেন, I mean LPG, এটা কিন্তু গাড়ির জন্য খুব ভালো থাকবে বলে। এবং ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশ জি।
ইন্টেরিয়র উডেন পাচ্ছেন,
সো এটা দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, এটার দাম পড়বে আট লক্ষ পঁচিশ হাজার টাকা। আবার বলছি আট লক্ষ পঁচিশ হাজার টাকা হলে এই দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়িটা কিন্তু আপনার হতে পারে। সো অনেকেই চিন্তা করে এই ধরনের গাড়িগুলো নিলে পার্সপত্র পাবো কিনা। অবশ্যই পার্সপত্র পাবেন, পার্স এখন অনেক বেশি অ্যাভেলেবেল। অনেক ক্ষেত্র বিশেষে আপনার টয়োটা গাড়ির থেকেও কিন্তু এই গাড়িগুলোর সার্ভিস ভালো দেয়, দাম একটু বেশি নেয় কিন্তু টেকেও অনেক বেশি দিন। এবার আসি আমাদের জাতীয় কিছু গাড়ির দিকে। toyota premio গাড়ি, যেটার মডেল হচ্ছে দুই হাজার চার এবং এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার কত সালে, আট সালে। তেলের গাড়ি, ইঞ্জিন চেঞ্জ করা রয়েছে এবং কাগজের তোলা রয়েছে। গাড়িটা মাত্র পঁচাত্তর হাজার কিলোমিটারের মতো চলেছে গাড়িটা। টায়ারের অবস্থা খুব চমৎকার। ভেতরটা যদি দেখেন একদম ফার্স্ট হ্যান্ড গাড়ি, স্মার্ট কার্ড রয়েছে, প্রথম মালিকের গাড়ি। এখন পর্যন্ত সিএনজি এলপিজি কোনো কিছু করা হয়নি। তার মানে যে এখানে উডেন রয়েছে এবং ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু বিস্কিট কালার রয়েছে। সো গাড়িটা এই ধরনের গাড়ি অনেক বেশি কমার্শিয়াল ইউজ হয়, তবে এই গাড়িটা কোনো ধরনের কমার্শিয়াল ইউজ হয়নি, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি, কারণ এখন পর্যন্ত সিএনজি এলপিজি কোনো কিছু করা হয়নি। সিএনজি এলপিজি ছাড়া কিন্তু এই ধরনের গাড়ি কমার্শিয়াল ইউজ করা খুব সহজ না।
দাম ভাইয়া?
এটার দাম পড়বে মাত্র কত, পনেরো লক্ষ টাকা দিলে আমি এই গাড়িটা সেল করতে চাই। এটা আস্কিং প্রাইস, একটু এদিক ওদিক করে দিব। আমি একটু ইঞ্জিনটা যদি এটা দেখাই।
দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন axio আছে, দেখাবো ইনশাল্লাহ নাকি?
অবশ্যই, জি জি জি। এই দেখেন পনেরোশো সিসি ইঞ্জিন, ভিভিটি ইঞ্জিন রয়েছে। ইঞ্জিন রুমটা যদি দেখেন একদম neat and clean, fresh interior.
engine Recondition লাগানো হয়েছে, পেপারসে উঠানো।
হ্যাঁ, পেপারসে উঠানো রয়েছে এবং অরিজিনাল মাইলেজ। মাইলেজ নিয়ে আমি খুব একটা কথা বলি না ইউজ গাড়িতে, তবে এটা অরিজিনাল মাইলেজ, কারণ এখন পর্যন্ত সিএনজি এলপিজি হয় নাই।
আচ্ছা,
নতুনটা উঠানোর মানে লাগানোর পরে পঁচাত্তর হাজার কিলোমিটার গাড়িটাতে চলেছে, পনেরো লক্ষ টাকা দাম বলেছে।
দাম
এবার দেখাবো দুই হাজার এগারো মডেলের একটা ওল্ড শেপের axio, তবে এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার পঁচিশ সালে। গাড়িটাতে দেখতেই পাচ্ছেন বেশ ইউজ হয়েছে গাড়িটা, তবে রেজিস্ট্রেশনটা পরে হয়েছে কারণ এটা সরকারিভাবে কিছুদিন গাড়িটা চলেছে। সো গাড়িটাও পেয়ে যাবেন আমার কাছে। এটা গাড়িটার দাম জানার জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারের, নামটা এখন বলছি না। দুই হাজার এগারো মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, ওল্ড শেপের axio গাড়ি, Original C V T গাড়ি।
ওটা কি original C V T gear? Original C V T gear, original engine.
হ্যাঁ, অরিজিনাল ইঞ্জিন, খুবই চমৎকার রয়েছে। এবার দেখাবো একটা x corolla গাড়ি, এটা ওল্ড শেপের একটা x corolla, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার ছয়ে রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটা। ভিতরে ইন্টেরিয়র দেখেন, সিট কাভারগুলো দুর্দান্ত একটা কালারের লাগানো রয়েছে, সব কিছু অরিজিনাল রয়েছে এখন পর্যন্ত। গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, সিএনজি করা রয়েছে, টায়ারের অবস্থা খুব চমৎকার রয়েছে, মোটামুটি বছরখানেক আপনি খুব আরামে চালাতে পারবেন। পেপারস আপলোডেড রয়েছে, দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, দাম পড়বে দশ লক্ষ আশি হাজার টাকা।
Model কত? দাম?
এবার দেখাবো একটা axio গাড়ি, যেটার মডেল হচ্ছে দুই হাজার তেরো এবং দুই হাজার উনিশ সালে রেজিস্ট্রেশন হয়েছে। দামটা আগেই বলে দিই, মাত্র ষোলো লক্ষ সত্তর হাজার টাকা, পনেরোশো সিসি ইঞ্জিন ইনস্টলড, অরিজিনালটা মানে স্টক ইঞ্জিনটা চলেছে মাত্র বাহাত্তর হাজার দুশো ছত্রিশ kilometre. Papers, tax token, fitness দুটোই কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আছে। বিয়াল্লিশ সিরিয়ালের এই নিউ শেপের গাড়িটা পেয়ে যাবেন কত, ষোলো লক্ষ সত্তর হাজার টাকা মাত্র।
আস্কিং।
আস্কিং প্রাইস, আসলে হয়তো বা কিছুটা এদিক ওদিক করবো। এবার দেখাবো একটা premio গাড়ি, নিউ শেপের premio গাড়ি, দুই হাজার বারো মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, পুশ স্টার্ট, ইন্টেরিয়রটা হবে বিস্কিট কালার এবং পেপারস ছাব্বিশ সাতাশ সাল পর্যন্ত আপ টু ডেট রয়েছে। জাস্ট নাম ট্রান্সফার করে নিয়ে চালাতে পারবেন। গাড়িটার ইন্টেরিয়রটা দেখেন একদম ফ্রেশ, তেলের গাড়ি এখন পর্যন্ত। ভিতরটা বিস্কিট কালারের ইন্টেরিয়র রয়েছে, ওয়াইন কালারের গাড়ি এবং সামনের পেছনে গ্লাস এখনো অরিজিনাল রয়েছে এবং হেডলাইট, ব্যাকলাইট থেকে শুরু করে সব কিছু এখনো চমৎকার কন্ডিশনে রয়েছে গাড়িটাতে। গাড়িটা পেয়ে যাবেন আমার কাছে। পেছনে দেখতে পাচ্ছেন সাঁইত্রিশ সিরিয়াল, চোদ্দোর একদম শেষের দিকে গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে, আর অল্প কিছুদিন হলে পনেরোতে রেজিস্ট্রেশন হতো গাড়িটা।
দাম কত ভাই?
এই গাড়িটার দাম পড়বে তেইশ লক্ষ আশি হাজার টাকা। আবার বলছি তেইশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস। একটু এদিক ওদিক করবো, খুব সামান্য করব, হয়তোবা দেখে মনে হতে পারে অনেক বেশি দাম বলছি কিনা। আপনারা যোগাযোগ করলে আমরা চেষ্টা করবো এবং যদি আসেন সবচেয়ে বেশি ভালো হয়, কারণ এটা একটা বড় জিনিস কিনবেন, এই কেনার জন্য অবশ্যই আসতে হবে। শুধুমাত্র ভিডিও দেখে ভিডিওর উপর বিশ্বাস করে যদি চিন্তা করেন তাহলে কিন্তু খুব একটা ভালো হবে না। এটা হচ্ছে দুই হাজার আট মডেলের আরেকটা premio গাড়ি আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা দুই হাজার দশ সালে রেজিস্ট্রেশন হয়েছে। এটা সিট কভার থেকে শুরু করে অসাধারণ কন্ডিশনে রয়েছে, মাত্র জি পঁচিশ স্টার্ট, মাত্র তিয়াত্তর হাজার কিলোমিটার চলেছে।
পুশ স্টার্ট।
পেপারস কিন্তু দুটোই ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট রয়েছে এবং এটাতে কিন্তু এলপিজি করা রয়েছে। আমি যেটা একটু আগে বলছিলাম, এলপিজি করা গাড়ি কিন্তু বেশ ভালো কন্ডিশনে থাকে সিএনজির তুলনায়।
দাম কত?
হ্যাঁ, দাম পড়বে মাত্র বিশ লক্ষ টাকা। বিশ লক্ষ টাকা হলে এই গাড়িটা আমি চেষ্টা করবো দিতে। দুই হাজার দশ মডেলের একটা ফিল্ডার গাড়ি, ব্ল্যাক কালার, ভিতরে ইন্টেরিয়র ব্ল্যাক, ওল্ড শেপ। এই গাড়িটা সবচেয়ে বেশি পছন্দ, মানে এই শেপটা আমার ব্যক্তিগতভাবে খুব বেশি পছন্দের গাড়ি। পনেরোতে রেজিস্ট্রেশন হয়েছে, হ্যাঁ হ্যাঁ প্রজেকশন হেডলাইট রয়েছে।
Projection light,
এই হচ্ছে ইন্টেরিয়র যদি দেখানোর চেষ্টা করি, ইন্টেরিয়র কিন্তু বেশ ফ্রেশ কন্ডিশনে রয়েছে এখন পর্যন্ত।
soft touch A C,
soft touch AC রয়েছে গাড়িটাতে, পনেরোশো সিসি স্টক ইঞ্জিনটা এখন পর্যন্ত, হ্যাঁ অরিজিনাল সিভিটি গিয়ার রয়েছে।
original C V T gear,
পেছন দিকে যদি একটু দেখানোর চেষ্টা করি, হ্যাঁ একদম তেলে চলা গাড়ি, একদম কোনো ধরনের সিএনজি এলপিজি কোনো কিছু কিন্তু এখন পর্যন্ত গাড়িতে করা হয়নি।
শুধু অকটেন ড্রাইভ। আচ্ছা আচ্ছা,
গাড়িটা অরিজিনাল কালার, তবে একটু টাচ আপ কিন্তু গাড়িটাতে হয়েছে।
কালার কি অরিজিনাল না টাচ আপ করা হয়েছে?
সো এই গাড়িটার দাম পড়বে মাত্র পনেরো লক্ষ টাকা। আবার বলছি পনেরো, দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, একদম Axio Fielder গাড়ি।
মডেল, রেজিস্ট্রেশন, Axio Fielder. আচ্ছা, আমরা একটু সামনে যাই।
সো এবার যে বাইরে যে গাড়িটা রয়েছে দুই হাজার এক মডেলের একটা পাজেরো জিপ রয়েছে এবং গাড়িটা দুই হাজার একেই রেজিস্ট্রেশন হয়েছে। গাড়িটা চব্বিশশো সিসি এলপিজি করা রয়েছে এবং এটা কিন্তু ম্যানুয়াল গিয়ারের একটা গাড়ি। ভিতরের ইন্টেরিয়রটা যদি দেখানোর চেষ্টা করি, ইন্টেরিয়রটা কিন্তু বেশ চমৎকার আছে, যদিও অনেক আগের গাড়ি, তবে এখন কিন্তু এই ধরনের গাড়িগুলো খুব ভালো মার্কেটে আসছে, কারণ জিপ গাড়ি এখন অনেকেই পছন্দ করে। সামনে ইলেকশন আসতেছে, আশা করছি এই গাড়িগুলো খুব ভালো একটা, যদি এলপিজি করা রয়েছে গাড়িটাতে চব্বিশশো সিসি, এই জিপটার দাম পড়বে মাত্র এগারো লক্ষ টাকা। এগারো লক্ষ টাকা দিলে এই দুর্দান্ত চব্বিশশো সিসি হেভি একটা গাড়ি আপনার হতে পারে। নিশান ব্লুবার্ড, এইটাও কিন্তু আমার খুব চমৎকার কন্ডিশনের গাড়ি।
নিশান ব্লুবার্ড সিলফি,
এটার ভেতরটা দেখেন, এই পাশটা থেকে যদি দেখানোর চেষ্টা করি প্রথমে, এটার মডেল হচ্ছে গিয়ে দুই হাজার আটের মডেল, নয়, ও সরি এটা নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি, খুবই চমৎকার।
এটা মডেল কত ভাইয়া?
এটা আমার আমারও খুব ভালো লাগে। সবচেয়ে বেশি ভালো লাগে গাড়িটার পেছন দিকে যে এই সিটটা আর কি, আসলে খুবই লাক্সারিয়াস একটা ফিল কিন্তু এই গাড়িটাতে পাওয়া যায়। কারণ অনেক গাড়ি আছে এই পুরাতন গাড়ির মধ্যে, এই গাড়িগুলো কিন্তু খুব একটা ভালো হয় না, পেছনে বসে কিন্তু খুব একটা ভালো ফিল পাওয়া যায় না। এই যে তেলের গাড়ি, এই ধরনের নিশান গাড়িগুলো কিন্তু তেলের গাড়ি চললেই খুব চমৎকার চলে এবং ভালো। এগুলোতে সিএনজি এলপিজি করলে আসলে খুব একটা মজা কিন্তু লাগে না। এটা পার্সোনাল আমার অপিনিয়ন। আপনারা অবশ্য যাদের যা দরকার তারা কিন্তু তা এটা ইয়ে করতে পারেন।
প্রাইস কত?
এটা চোদ্দ লক্ষ টাকা, নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি তেলের গাড়ি।
পনেরোতে রেজিস্ট্রেশন।
এই
এই এই গাড়িগুলো ছাড়া আর কি কি গাড়ি আপনার কালেকশনে রয়েছে?
আমার কাছে axio আছে, allion আছে, premio আছে, যারা পনেরো ষোলোর axio, allion, premio. এছাড়া স্পেশালি আমি যদি রিকন্ডিশন গাড়ির কথা বলি, দুই হাজার বিশ মডেলের যে কোনো ধরনের জাপান থেকে আসা গাড়ি আপনারা আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি যদি সেগুলো বলি, স্পেশালি নোয়া গাড়ি, নোহা, স্কোয়ার, বক্সি, আপনার হায়েস, axio, allion, premio থেকে শুরু করে অসংখ্য গাড়ি। এই যে একটা পুরাতন গাড়ি, এটা একটু মিস হয়ে গেছে মনে হয় আমাদের। এটা হচ্ছে গিয়ে দুই হাজার পাঁচের মডেল, ছয় রেজিস্ট্রেশন, চব্বিশশো সিসির আউটল্যান্ডার একটা গাড়ি, সানরুফ আছে গাড়িটাতে, প্রজেকশন হেডলাইট সহ।
হ্যাঁ, এটা এটা প্রজেকশন লাইট,
সো এই গাড়িটাও আমার কাছে পেয়ে যাবেন। গাড়িটার দাম পড়বে মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আরও কিছু সম্মান করার চেষ্টা করবো আসলে। এই হচ্ছে গাড়ির পেছন দিকের অবস্থা যদি দেখি, ওয়াও, তেলের গাড়ি, আসলে ভিতর থেকে দামটা পড়বে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
শুধু তেলে চলে। ভাইয়া দাম
আর একটু এদিক ওদিক করে দেওয়ার চেষ্টা করবো।
বারো লক্ষ পঞ্চাশ হাজার।
সো এছাড়া ইউজ গাড়ি থেকে বেশি রিকন্ডিশন গাড়ির কথা বলতে চাই বিশেষ করে, আমার কাছে axio, allion, premio থেকে শুরু করে করোলা ক্রস, ইয়ারিস ক্রস, মুদি দোকানে যত ধরনের গাড়ি প্রোডাক্ট আছে তার চেয়ে বেশি প্রোডাক্ট কিন্তু আমার কাছে রয়েছে। যে কোনো ধরনের, হ্যাঁ, শুধুমাত্র একটা কল দিলেই আমি সর্বাত্মক চেষ্টা করব।
কল দিতে হবে। আপনাদের ঠিকানাটা
ঠিকানাটা হচ্ছে কি ঢাকা মোহাম্মদপুর আদাবর থানার অপোজিটে অ্যাপেক্সের গলিতে একতা কার। এক হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি গুগল ম্যাপে চলে আসবে, অবশ্যই আসবে।
গুগল ম্যাপে সার্চ করলে আসবে, একতা কার লিখে সার্চ দিলে চলে আসবে।
সো এই হচ্ছে আজকে দেখানো গাড়িগুলো, ভালো লাগলে অবশ্যই কল করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আলো আসবেই।